তো দেখেন অনাদরে কিন্তু অবহেলায় কবুতরটি নষ্ট হয়ে গেছে। ভালো ব্লাড লাইনের একটি। এই মাটিটি কত চাচ্ছেন? হ্যাঁ, 6000। কবুতরের বাজার কিরকম?
বাজার হবায় বইছি, মাস শেষ তো বাজার একটু।
পাপায়ে বসছেন না? বাজার একটু মন্দা। এটি কত চাচ্ছেন দাদা?
এটা দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা না? তো বেয়ার্স এটি 1200 টাকা দাম চাচ্ছে। বেদিনা চোখের একটি হুমা কবুতর দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু রোড মাস্টার, ছাড়লেই কিন্তু আসবে।
খুব ভালো একটা কবুতর, পয়েন্ট টু পয়েন্ট।
বেয়ার্স এই যে দেখছেন এই ভাতিজা দুইটা, ওরা কিন্তু আমাদের চ্যানেলগুলো দেখে, তাই তোমরা সাপোর্ট করবা এবং তোমাদের বন্ধুদেরও সাপোর্ট করতে সাহায্য।
না না, কে বলে বাজার ভালো? বাজার ভালো হইলে তো মনে করেন যে চারটা ডাল ভাত খায় পারতাম।
অনেকে কাজ করা মাখছে, কেউ কেউ গেন্দাও বলে, পুরান জাতের গেন্দা কবুতর। চোখ দেখেন আরেকটি হুমা। এগুলো যেতে কিন্তু কোনো কবুতর বাজদের বাসা থেকে আনতে চান, নির্ঘাত অনেক দাম নেবে কিন্তু।
যদি লয় আসতেছ।
তো গাইস আপনারা 800 টাকা হলে নিতে পারবেন। এই কাজ করাটি আপনারা 500 টাকা হলে নিতে পারবেন।
আগে দিন আওয়ামী লীগের আমল ছিল, টাকা পয়সা একটু লড়তো চড়তো।
আসসালামু আলাইকুম গাইস, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা এখনো পিজন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। তা আসুন আমরা জিঞ্জিরার হাটে চলে যাই। একটা বাঘা কবুতর দেখাচ্ছি আপনাদের, সিলভার বাঘা। এই তার চোখ। এটি কত চাচ্ছেন দাদা?
এটা দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা না? তো বেয়ার্স এটি 1200 টাকা দাম চাচ্ছে। তো এই যে তার দর্শক দেখাচ্ছি আমরা, এগুলো কিন্তু পুরান ব্লাডের কবুতর। এক সময় 90 দশকে কিন্তু অনেক জনপ্রিয় ছিল এই কবুতরগুলো। তো এই কবুতর কিন্তু অনেক রেয়ার ছিল, অনেক দামে বিক্রি হয়েছে। যে আপনারা দেখতেছেন 1200 টাকা চাওয়া দাম। তো যারা কিনবেন তারা কিন্তু দামাদামির অপশন আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তো কবুতরটি কেমন লাগলো? আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভিউয়ার্স, আমরা একটি সাপচিলা নর দেখাচ্ছি আপনাদের, ওল্ড ভার্সন, পুরান জাতের একটি সাপচিলা নর আপনারা দেখছেন। অনেক ওল্ড জেনারেশন, পুরানো জেনারেশন কিন্তু এগুলো। এই কবুতরগুলো এখন সচরাচর কিন্তু খুব কম দেখা যায় এই সাপচিলা নর কবুতর। সেলিম ভাই, সাপচিলাটা কত ভাই? তো একদম 600 টাকা হলে আপনারা নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
কি কিনতে আসছো আজকে তোমরা?
আজকে আমরা কবুতর কিনতে আসছি।
কবুতর কিনতে আসছো না? তা আমাদের ব্লগটা দেখো তুমি?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখবা এবং তোমার বন্ধুদেরকেও সহযোগিতা করবা দেখার জন্য। হ্যাঁ, আজকে কি কবুতর নিবা?
আজকে গিরিবাজ নিব।
গিরিবাজ কবুতর। তোমরা কি উড়াও বাসায় কবুতর? উড়াও?
জি রে।
উড়াও না? আচ্ছা। তো ভিউয়ার্স, এই যে দেখছেন এই ভাতিজা দুইটা, ওরা কিন্তু আমাদের চ্যানেলগুলো দেখে, তাই তোমরা সাপোর্ট করবা এবং তোমাদের বন্ধুদেরও সাপোর্ট করতে সাহায্য থাকবা। পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো? সিক্সে। কবুতর পালবা এবং পড়াশোনা করবা। হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, একটি লাল গিয়ারের একটি নাপ্তা কবুতর দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু মাত্র 300 টাকা আপনারা নিতে পারবেন। তো এখানে চারটি মাদি কবুতর আছে, 300 টাকা পার পিস। এই মাদিগুলো আপনারা নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়, 300 টাকা পার পিস। তো ভিউয়ার্স, একটি কালো গলা কবুতর দেখতে পাচ্ছি আমরা। এই কালো গলা কবুতরটি আপনারা 600 টাকা হলে নিতে পারবেন। তো অনেক চটপটা একটি কবুতর। বেদেনা চোখের একটি হুমা কবুতর দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু রোড মাস্টার, ছাড়লেই কিন্তু আসবে। তো যারা হুমা পছন্দ করেন তারা নিতে পারবেন। এই যে হুমা কবুতর। সেলিম ভাই, হুমাটি কত এই বেদানা চোখের হুমাটা? তো 600 টাকা হলে আপনারা নিতে পারবেন এই হুমাটি। অপশন আছে অবশ্যই, দামাদামির অপশন আছে। এই দেখেন চোখ দেখেন আরেকটি হুমা। এগুলো যেতে কিন্তু কোনো কবুতর বাজদের বাসা থেকে আনতে চান, নির্ঘাত অনেক দাম নেবে কিন্তু আপনার থেকে। এই যে বেদেনা চোখ, পুরো টকটক করতেছে চোখ। সেলিম ভাই, এই নটটা কত চাচ্ছেন এই হুমা নর? 600 টাকা চাওয়া দাম, 500 টাকা হলে কিন্তু দিয়ে দেবে। তো যারা এই ধরনের কবুতর নিতে চান কম দামের মধ্যে, তারা জিঞ্জিরার হাট থেকে নিতে পারবেন। তো একটি কাজ করা কবুতর দেখাচ্ছি আপনাদের, চোখ দেখেন। এই কাজ করাটি আপনারা 500 টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন আছে। গাইস, আর একটা সবুজ গলা কবুতর দেখাচ্ছি আপনাদের, কালো গলা প্যানেলের কবুতর। তো এটিও কিন্তু আপনারা 400 টাকার মধ্যে নিতে পারবেন কবুতরটি।
01921399072।
তো গাইস, এতক্ষণ কিন্তু সেলিম ভাইয়ের কবুতরগুলো আপনারা দেখলেন। তো জিঞ্জিরার হাটে আসলে অবশ্যই সেলিম ভাইয়ের দোকানে থেকে কবুতর নেবেন, সে ভালো কবুতর এবং কম দামের মধ্যে কিন্তু বিক্রি করে। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? কবুতরের বাজার কিরকম?
বাজার হপায় বলছি, মাস শেষ তো বাজারে
হাঁপায়ে বসছেন না? বাজার একটু মন্দা।
তো গাইস আপনারা দেখছেন জিনজিরা হাট কিন্তু কানায় কানায় জমে উঠছে। হ্যাঁ, প্রচুর লোকের সমাগম, লোক কিন্তু ধীরে ধীরে আরো আসতেছে, তা আরো আসবে। তো আজকের বাজারটি কিন্তু অনেক লোকজন পরিপূর্ণ, অনেক কোলাহল। তো আপনারা দেখতে পাচ্ছেন হাটের চিত্রটি আমরা সরাসরি দেখাচ্ছি, আমরা দেখানোর জন্য চেষ্টা করছি আজকের হাটের চিত্রটি। তো এখনো পর্যন্ত কিন্তু মানুষ আছে, অনেক মানুষ, উপচে পড়া ভিড় যাকে বলে সে অবস্থায় আছে। তো ভিউয়ার্স, একজোড়া গেন্দা চুইটাল দেখাচ্ছি আপনাদের। এই দেখছেন, অনেকে কাজ করা মাখছে, কেউ কেউ গেন্দাও বলে, পুরান জাতের গেন্দা কবুতর। কাকা কত চাচ্ছেন এই জোড়া? এই গেন্দা জোড়া কত চাচ্ছেন? 1200 টাকা না? 800 টাকা হলে বিক্রি করে দেবে। তো 1200 টাকা বিক্রি, এই দাম চাওয়া দাম 800 টাকা হলে কিন্তু বিক্রি করে দিবে। এই যে আমাদের চাচা, পুরান লোক, পুরান জাতের কবুতর উনি পছন্দ করে। খয়রা গলা নটটি কত চাচ্ছেন দাম ভাই?
হারা গলার নটটা ভাই 400 টাকা।
400 টাকা না? তো আপনারা দেখছেন একটি খয়রা গলা নর কবুতর দেখাচ্ছি, এ তার চোখ, তার দর্শকও দেখানোর চেষ্টা করছি। 400 টাকা হলে আপনারা নিতে পারবেন জিনজিরা বাজার থেকে খয়রা গলা একটি নর। তো ভিউয়ার্স, একটি পাঙ্কি কবুতর দেখাচ্ছি আপনাদের, একটি জাবরা পাঙ্কি। এই মাটিটি কত চাচ্ছেন? হ্যাঁ, 6000। মাটিটিকে 6000 টাকা চাচ্ছে। তো যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই চোখটা আবার দেখাচ্ছি আপনাদের, 6000 টাকা চাওয়া দাম। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, একটি বাঘা কবুতর দেখাচ্ছি আপনাদের,
হুম আছে এক জোড়া
এটা সিলভার প্যানেলের একটি বাঘা কবুতর। সাতাবে এটা নর না মাদে?
ভাইয়া মাদি 1200, যদি লয় 800।
মাদে। দাম কত চাচ্ছে? তো গাইস আপনারা 800 টাকা হলে নিতে পারবেন। একটা সল্লি গলা মাদি কবুতর দেখাচ্ছি আপনাদের। সাত্তার ভাই মাদিটা কত?
ভাই মাটির দাম চলে 400, যদি লয় 250 টাকা রাখা পারবে।
250 টাকা হলে আপনারা নিতে পারবেন।
ভালো একটা কবুতর, পয়েন্ট টু পয়েন্ট।
সল্লি গলা, লাল গলা, সল্লি গলা যেটাই বলেন,
এক বাবা আবার হুটকিও বলে,
পুরান ব্লাডের ফুটকি, লাল ফুটকি।
হুটকিও কয়।
এ দেখেন অনাদরে কিন্তু অবহেলায় কবুতরটি নষ্ট হয়ে গেছে। ভালো ব্লাড লাইনের একটি কবুতর, একটি কাজ করা নর কবুতর। তাই কাজ করা নরটি আপনারা 300 টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর লাল টকটকা গিয়ার দেখেন।
আমার কইবা
তো 300 টাকা, মাত্র 300 টাকা। সবুজ গলা একটি নর কবুতর দেখাচ্ছি আপনাদের, দেখেন এটাও কিন্তু পুরান ব্লাডের একটি কবুতর। এই কবুতরগুলো এখন অনেক কম দামে বিক্রি হয়ে যাইতেছে। সিদ্দিক ভাই, নটটা কত? নটটা 600 টাকা দাম চাই, একদম ফিক্সড প্রাইস ভাই, দাম কয়ালে পারবো। তা আপনারা 400 টাকা হলে একদম নিতে পারবেন, 400 টাকা। এই যে জিঞ্জিরা হাটে আমাদের ভাইজান টুটুল ভাই, তো আজকের হাট সম্বন্ধে একটু বর্ণনা করেন, কি অবস্থা, কেমন যাবে?
ভাই এখন তো সকালবেলা, এখন তারা ইয়ের মালিক, গাইবের মালিক আল্লাহ, বেচা কিনের অবস্থা আল্লাহ আস্তে আস্তে মানুষ ঢুকতেছে, হয়তো বা 11টা 12টার দিকে বোঝা যাবে যে আসলে হাটটার অবস্থাটা কি।
রিজিকের মালিক আল্লাহ অবশ্যই।
এখন সকালবেলা সবাই কিনতে বেচা কিনি টুকটাক হচ্ছে, না হচ্ছে তা না হচ্ছে, বিভিন্ন ধরনের কাস্টমার যার যেটা পছন্দ হবে ঘুরে টুরে দেখতেছে।
আজকে কিন্তু অনেক মানুষ আসছে,
মোটামুটি আজকে মোটামুটি এখন ভালোই লোক আসছে, তবে আরো কিছু বাড়বে, আরো কিছু বাড়বে, তবে বেচা কিনির কি অবস্থা হবে ঠিক বলা যাচ্ছে না।
বাড়বে বলা যাচ্ছে না।
তবে দোয়া রাখেন যত বেচা কিনি ভালো, আমরা যাতে বেচা কিনি করতে পারি চেষ্টা করি।
তো বাজার তো আগের চেয়ে একটু ভালো, ভালো না?
না না না, কে বলে বাজার ভালো? বাজার ভালো হইলে তো মনে করেন যে চারটা ডাইল ভাত খায় পারতাম। মেন কথা হইলো মানুষের হাতে পয়সা নাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা কম। আগে যেন আওয়ামী লীগের আমল আছিল, টাকা পয়সা একটু লড়তো চড়তো ভালো।
খুব পুরান জেনারেশনের গলা কষা, এটা জেড গলা কষা না?
জি জি,
এই যে দেখেন, এগুলো কিন্তু উড়ে।
এককালে অনেক দাম আছিল হাউড়ে।
তো এক সময়ে অনেক দাম ছিল এই কবুতরের, এখন কিন্তু দাম পড়ে গেছে। তো ভাই, এই নটটি কত চাচ্ছেন?
এটা ভাই নন না, এটা মাদি।
এটা মাদে না?
উঠতে গেলে 350 টাকা বিক্রি হইব, 300 তো 350।
350 টাকা বিক্রি হবে। তা আপনারা নিতে পারেন। স্প্রিং গলা কষা কবুতর, পুরান ভার্সনের একটি কবুতর, মাত্র 300 টাকায় আপনারা নিতে পারবেন, 350 টাকা চাওয়া দাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা এতক্ষণ ঘুরে ঘুরে জিঞ্জিরার হাটটি দেখালাম। আজকে 29/8/2025 সাল। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনাদের বন্ধু মহলেও অনেকে শেয়ার দিয়ে একে অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো সবাই সাবস্ক্রাইব যারা করেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।